বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুব সুন্দর একটা ভালো মানের কটন থ্রি পিস নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে গিয়ে খুবই পছন্দের আপুদের। প্রিন্টটা সবাই অনেক বেশি পছন্দ করেন আমাদের এই প্যাটেল জয়পুরি। তো এখন হচ্ছে গিয়ে আমরা দেখাবো আপনাদেরকে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে প্যাটেল জয়পুরির হচ্ছে গিয়ে ডিজাইন। হ্যাঁ, এই ড্রেসগুলো আলহামদুলিল্লাহ সবাই সবাই খুব বেশি খুশি আমাদের হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে, কারণ এগুলো প্রাইসের তুলনায় বেস্ট একটা হচ্ছে গিয়ে ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা ড্রেসের কাপড় থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা থাকবে। ড্রেসের সাথে কিন্তু সালোয়ারটা কিন্তু আপনার অ্যাটাচ করা থাকবে। এগুলো খুবই ভালো মানের, খুবই উন্নত মানের হচ্ছে গিয়ে বাজেটের মধ্যে হচ্ছে গিয়ে প্যাটেল জয়পুরি। আর এই যে দেখেন, নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। কাপড় কোয়ালিটি অসাধারণ, ঠিক আছে? কাপড় কোয়ালিটি খুবই ভালো, জাস্ট হাতে পেয়ে আপনারা সুন্দর একটা রিভিউ দিতে পারবেন এবং খুব খুশি হয়ে যাবেন। তো নেক্সট একটা কালারে চলে যাচ্ছি এই ড্রেসের। তো যারা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান, অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে। আমাদের চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে একসাথে অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের মধ্যে থাকতেছে, এটা আপনার হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকতেছে, ঠিক আছে? সালোয়ারটা কিন্তু ড্রেসের সাথেই অ্যাটাচ করা। প্যাটেল জয়পুরিতে, ভালো মানের প্যাটেল জয়পুরিতে কিন্তু ড্রেসের সাথে সালোয়ারগুলো অ্যাটাচ করা থাকে। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, আর ওড়নাটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই যে ওড়নাটা দেখেন, কত সুন্দর একটা ওড়না, নামাজি একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। যে আপনি যতই হেলদি হন না কেন, ইজিলি হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, কাপড় হয়ে কাপড় আরও বাঁচবে। প্যাটেল জয়পুরীর আলহামদুলিল্লাহ কখনো কোনো ব্যাড রিভিউ আসে নাই, ঠিক আছে? ইনশাল্লাহ আসবেও না, কারণ এই ড্রেসগুলো সবাই হাতে পেয়ে খুবই খুশি, ঠিক আছে? তো এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের এই ডিজাইনের মধ্যে লাস্ট হচ্ছে গিয়ে যে কালারটা আছে সেটা, ওকে? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সেম। এটা সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারটা দেখেন, একদম 2.5 গজ সালোয়ারের কাপড় আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, ঠিক আছে? তো এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান, অবশ্যই হচ্ছে গিয়ে চ্যানেলটা ভিজিট করতে হবে, একটু ঘুরে দেখবেন। ভালো লাগলে হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া Imo, what's app নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। তো আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি, আরও একটা ডিজাইন দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে আপনার সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে। এটাও কিন্তু হচ্ছে গিয়ে আমাদের খুব সুন্দর একটা আপুদের পছন্দের হচ্ছে গিয়ে প্যাটেল জয়পুরি, ঠিক আছে? তো এই যে দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে কুকিজ ডিজাইনের মধ্যে থাকবে, দেখেন মানে খুবই নাইস। এটা হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট পার্টটা থাকবে, আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা থাকবে, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে সালোয়ারের প্রিন্ট দেওয়া আছে, জাস্ট অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ওড়না। সালোয়ারটা কিন্তু ড্রেসের সাথেই অ্যাটাচ করা, প্যাটেল জয়পুরিতে কিন্তু এরকমই হয়। আর বড় সড়ো কিন্তু নামাজি একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। এখন চলে যাব হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লু, এই যে ড্রেসটা, এটা হচ্ছে কি আপনার ব্লু কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সালোয়ারের পোর্শনটা থাকবে। সালোয়ারটা দেখেন, মানে আগেরটা যেরকম দেখাইছি এই ড্রেসের মধ্যে টোটাল দুইটা কালার, এর আগে হচ্ছে গিয়ে ডিজাইন যেটা দেখিয়েছি টোটাল তিনটা কালার। হ্যাঁ, তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 650 টাকায়, যেটা আমাদের অফার প্রাইস। আগে ছিল 750 টাকা, কিন্তু এখন হচ্ছে গিয়ে অফার প্রাইসে হচ্ছে গিয়ে প্যাটেল জয়পুরি পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকায়। স্ক্রিনে দেওয়া Imo, what's app নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনারা ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক থাকবে, আর যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজে তো অর্ডার করতেই পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আমাদের এরকম আরও ভিডিও পেতে চান। ওকে।